গাড়িটা কি থামলো? ইস, গ্রামের দৃশ্যটা দেখি। ও গ্রামে কি সুন্দর দৃশ্য। যাই গ্রামটা একটু দেখাশোনা করি। ও কি সুন্দর সরিষা ফুল। ইস, ঢাকা এটা 600 টাকা কেজি কিনি। ও কি সুন্দর। আহ, ঢাকা এরকম ঘিরানো পাওয়া যায় না। ওইটা কি? এই লড়াইছি, কি দেখে আসি। এই এটা কি গোলাপ ফুল না সরিষা ফুল? ও হরে ওসরা, কি সুন্দর। আহ, জ্ঞানটা কি এটা? ও ওইটা কি আবার ইট খোলা দেখি, ইটটা দেখায়। এটা দিয়ে একটা বিল্ডিং তৈরি করতে হবে আমাদের। এখানে কি ইট খোলা নাকি? ইট কত টাকা কেজি কিনে দিতে হবে? বেশি বন্ধু থাকে না।
ঢাকা।
ঢাকায় থেকে একটা লোক আইছে, তুই দেখছ না বন্ধু? আজকে কিন্তু ওরা ডাকাতি জ্যাম ভাই করা লাগবো।
হ্যাঁ, দেখেছি।
ওই কিন্তু মেলা মালপাতি নিয়ে আইছে।
হুম।
ওরে ডাকাতি করলে পাতে ভাই আমরা অনেক একবার একবার বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ, চল যাই তাহলে।
ওর কাছে দুইটা ফোন আছে ভাই, ওইন থেকে দুইটা ফোন, ওর জামা কাপড় যা আছে ভাই আজকে সব চুরি করুম আজকে যা আছে।
আচ্ছা আচ্ছা, চল তাহলে যাই।
তাইলে আজকে নো যাই, আজকে আজকে ওরে খাইছি আজকে।
এই যে আমি ইট খোলা হইতে দাঁড়িয়ে আইছি, দেখো না ইট মিট কত ইট মিট নিয়ে আইছি। ইট মিট দিয়ে বিল্ডিং দিতে হবে না? আসো, এই আমাকে এগিয়ে নিয়ে যাও। এ আবার কে ফোন দিছে? এই কে রে বন্ধু নাকি? বন্ধু ইট খোলা উদ্যা নিয়ে আইছি, কার কি ইট লাগবো নাকি? লিয়ে লেও, একদম ঢাকা থেকে যাচ্ছি আমি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম বড় বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কোন থেকে আইছেন ভাই?
ভাই ঢাকা থেকে আসছি।
যা
ধর সব খোলা, সব
ভাই ভাই কি হয়েছে
যাই তো।
খোলা ওর আজকে ধর, ওরা ধর, সব খোলা ওর আজকে সব নিবো আজকে, সব নিবো, সব নিয়ে যাবো।
ভাই? ভাই হয়েছে নাকি ভাই? ভাই হয়েছে কি ভাই? না ভাই গেঞ্জিটা ভাই দেন তো।
আর খোলা খোলা আজকে সব।
এ ভাই, এ ভাই ফোন নেন ভাই, গেঞ্জি নেন না ভাই।
ভাই মোবাইল যা আছে যা আছে সব কিছু দিয়ে দাও ভাই,
ভাই ভাই এই যে ফোন ভাই, এই যে ভাই, ভাই ফোন ভাই, এই যে ভাই আমার ব্যাংকের চাবি আছে ভাই, নিয়ে যান ভাই, আমার ছেড়ে দেন তাও ভাই।
দাও সব কিছু দাও, চাবি দাও ভাই, মাপলাট নি
ভাই নেন ভাই।
সব নি,
চল, আমাকে এইটাই হয়ে যাবে।
আমাকে হয়ে যাবো। আমরা কুটিপতি আজকে মেলা ডের মালপাতি নিছি, এমবা দুদিন পর পর ঢাকার থেকে মালদার পার্টি আসবো, আমরা বড় লোক হয়ে যাবো।
আমার
আয় চল যাই।
চল যাই।
ওরা আমার দুইটা ফোন আসলো, ফোনও নিয়ে গেল, আমার ব্যাংকের চাবিটাও নিয়ে গেল, আমার ইট খোলা উদ্যাও নিয়ে গেল। আমি কি করবো? আমি ফকিরের রাস্তার ফকির। আমি কি করব? আমি বাড়ি যাবো কি নিয়া?